এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে দেখব তোমাদের অনুশীলনীর সাধারণ প্রশ্নোত্তর। তো প্রথম অধ্যায়ের অনুশীলনীর সাধারণ প্রশ্নোত্তরগুলো এখন দেখতেছি। তো তোমরা এখনও যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে ফেলবে। তো দেখো আমাদের এখানে অনুশীলনীর সাধারণ প্রশ্নোত্তর প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে আমরা কেন পদার্থবিজ্ঞান পড়ব। তো পদার্থবিজ্ঞান শুধু যে পড়ার জন্য পড়বো এরকম না, পদার্থবিজ্ঞান হচ্ছে কি পড়লে তোমরা অনেক জিনিস হচ্ছে বুঝতে পারবে। যেমন কি কি, যে প্রথম কথা হচ্ছে যে প্রকৃতির ভাষা বোঝার চাবিকাঠি হচ্ছে কি পদার্থবিজ্ঞান। মহাবিশ্বের রাশি রাশি রহস্য, যেমন আলো কিভাবে চলে, শব্দ কিভাবে চলে, তারপর হচ্ছে শক্তিগুলো কিভাবে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়, এই ধরনের আরও যত কিছু, যে প্লেন কিভাবে আকাশে ওঠে, রকেট কিভাবে এত দূরে যায়, চাঁদ কেন পৃথিবীর চারপাশে ঘোরে, আমরা যে স্যাটেলাইটগুলো হচ্ছে পাঠাই যেমন বঙ্গবন্ধু স্যাটেলাইট বা অন্যান্য যে সকল উপগ্রহগুলো আছে ওগুলো হচ্ছে কেন পৃথিবীর চারপাশে ঘুরে, ওগুলো কেন হচ্ছে পড়ে যায় না, এই ধরনের নানা রহস্যগুলো তোমরা বুঝতে পারবে। তো এরপরে হচ্ছে গিয়ে যে প্রযুক্তির পিছনে মূল চালিকা শক্তি হচ্ছে গিয়ে পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞানের অনেক হচ্ছে গিয়ে সেক্টর হচ্ছে গিয়ে আছে। তো এই সবগুলো সেক্টরের যে অ্যাপ্লিকেশনগুলো এগুলো হচ্ছে দেখি আমরা আমাদের দৈনন্দিন জীবনে, যেমন হচ্ছে গিয়ে আমরা টিভি, মোবাইল, স্যাটেলাইট, রকেট, এগুলো সবই কিন্তু পদার্থবিজ্ঞানের অ্যাপ্লিকেশনগুলোর ফলাফল, ব্যবহারিক যে প্রয়োগ তার হচ্ছে গিয়ে ফলাফল। তো যদি পদার্থবিজ্ঞান না থাকতো তাহলে আধুনিক সভ্যতা এই অবস্থায় আসতো না। তোমরা যে এখন এখানে যে ভিডিওটা দেখতেছো এটাও কিন্তু বলা চলে যে পদার্থবিজ্ঞানের একটা আবিষ্কার। কিভাবে যে কারেন্ট কিভাবে চলতেছে, সেমিকন্ডাক্টরগুলো কিভাবে কি হয়, সব কিছু হচ্ছে গিয়ে এই পদার্থবিজ্ঞানের কারণে হচ্ছে। তো তোমরা যদি পদার্থবিজ্ঞান পড়ো তাহলে হচ্ছে কি এই ব্যাপারগুলো বুঝতে পারবে। এরপরে যে জীবন ও প্রকৃতিকে নতুন চোখে দেখার সুযোগ করে দেয় পদার্থবিজ্ঞান। আমরা যখন জানতে পারি পানিতে কেন বস্তু ডুবে বা ভাসে, রংধনুতে রঙের মিশ্রণ কিভাবে ঘটে বা কেন সাতটা কালারই তৈরি হয় রংধনুতে, বিদ্যুৎ কিভাবে তৈরি হয়, তখন এই পৃথিবীটা আমাদের কাছে আরও সহজ এবং পদার্থবিজ্ঞানের বিষয়গুলো আরও বিস্ময়কর মনে হয়। এর পরবর্তীতে দেখো পদার্থবিজ্ঞান যুক্তিবাদী ও বিশ্লেষণী চিন্তা গড়ে তোলে। যেমন তোমরা যখন একটা কোয়েশ্চেন সলভ করো ফিজিক্সের, তখন কিন্তু সে তোমরা কি করো, ইনফরমেশনগুলো নাও, সেই ইনফরমেশনগুলো হচ্ছে নেওয়ার পর ধাপে ধাপে তোমরা কি করো, লজিক্যাল হচ্ছে কি থিঙ্কিং করো। তো এই লজিক্যাল থিঙ্কিংটা কি করে, তোমার ব্রেন ডেভেলপে সাহায্য করে, যেটা তোমাকে বাস্তবে যুক্তিবাদী হতে সাহায্য করে। ওকে, তো পদার্থবিজ্ঞান ভবিষ্যতের আবিষ্কারের পথ প্রস্তুত করে। পদার্থবিজ্ঞানের ভিত্তিতে তৈরি হয় মহাকাশ গবেষণা, পারমাণবিক শক্তি, নবায়নযোগ্য শক্তি, আরও বিভিন্ন শক্তির উৎস যা ভবিষ্যতের জন্য প্রয়োজনীয়। তো এই সকল কারণ ছাড়াও আরও নানা কারণ আছে পদার্থবিজ্ঞান পড়ার জন্য। তো এটা শুধু একটা পাঠ্য বিষয়ের বইই না, মানে বইয়ের একটা সাবজেক্টই না, বা হচ্ছে কি ইউনিভার্সিটির একটা সাবজেক্ট না, এইটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এই সকল ব্যাপারে জানতে হলে আমাদের পদার্থবিজ্ঞান পড়া উচিত। এর পরবর্তী প্রশ্নটা কি, যে বিংশ শতাব্দীতে পদার্থবিজ্ঞানের বিস্ময়কর অগ্রগতি ঘটে, উদাহরণসহ ব্যাখ্যা করো। বিংশ শতাব্দী বলতে বোঝায় উনিশশো সাল থেকে শুরু করে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত। তো এই একশো বছরে বা এই শতাব্দীর মধ্যে পদার্থবিজ্ঞানের বিস্ময়কর অগ্রগতি ঘটে। কেন হচ্ছে ঘটেছে, যে যত ইম্পর্টেন্ট যে আবিষ্কারগুলো ছিল এবং তার ব্যবহারগুলো ছিল সবগুলো কিন্তু এই শতকেই আবিষ্কার হওয়া। যেমন মনে করো যে প্রথমে আসছে যে আপেক্ষিক আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি, আইনস্টাইন হচ্ছে যেটা দিয়েছিলেন। তো এইটা হচ্ছে গিয়ে আলবার্ট আইনস্টাইন কত যে উনিশশো পাঁচ সালে কি করে বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব বা স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, এবং হচ্ছে উনিশশো পনেরো সালে সাধারণ বা জেনারেল আপেক্ষিকতা তত্ত্ব বা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি, এটা হচ্ছে গিয়ে দেন। তো এইটার মানে আবিষ্কার করেছে কি লাভটা হইলো, এর গুরুত্বটা কি, যে মহাকর্ষ, সময়, আলোর গতি সব কিছু সম্পর্কে মানুষের ধ্যান ধারণার আমূল পরিবর্তন ঘটে। আজকের জিপিএস প্রযুক্তিও এর ভিত্তিতে কাজ করে। তো এরপরে হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম কম্পিউটার নিয়ে তোমরা অনেক নাম শুনছো। সেই কোয়ান্টাম মেকানিক্স মানে কোয়ান্টাম কম্পিউটারের যেই বেস কোয়ান্টাম মেকানিক্স, এইটা হচ্ছে গিয়ে এই উনিশশো বিংশ শতাব্দীতে তৈরি হওয়া। যে ম্যাক্স প্ল্যাঙ্ক, হাইজেনবার্গ, শ্রোডিঞ্জার প্রমুখ বিজ্ঞানী হচ্ছে গিয়ে হাত ধরে কোয়ান্টাম মেকানিক্সের বিকাশ ঘটেছে। ওকে, এর গুরুত্বটা কি, যে পরমাণুর অভ্যন্তরীণ গঠন ও ক্ষুদ্র কণার আচরণ বুঝতে সাহায্য করে কোয়ান্টাম মেকানিক্স। তো আধুনিক ইলেকট্রনিক্স, লেজার, কম্পিউটার চিপ, এমনকি আধুনিক চিকিৎসাও এই তত্ত্বের উপর নির্ভরশীল। তো কোয়ান্টাম মেকানিক্স এখনও তোমার স্টার্টিংয়ের দিকে আছে। কোয়ান্টাম মেকানিক্স যখন আরও বিকশিত হবে তখন এগুলোর রেজাল্ট তোমরা হচ্ছে গিয়ে সামনে আরও দেখতে পাবে। তখন দেখবা যে চিকিৎসা অনেক ইজি হয়ে গেছে, আমাদের এই আশপাশে যত ইলেকট্রনিক্স ডিভাইস বা আমরা দৈনন্দিন জীবনে যেগুলো ইউজ করি ওগুলো দেখবে চেঞ্জ হয়ে গেছে। কম্পিউটার তো এখন অনেক ফাস্ট, দেখবা আরও সুপার ফাস্ট হয়ে যাবে। তো সবগুলোই কোয়ান্টাম মেকানিক্সের কারণেই। এরপরে আসি যে পারমাণবিক শক্তি এবং পারমাণবিক কিছু বোমা। তো সর্বপ্রথম তোমরা জানো উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা নাগাসাকিতে এই পারমাণবিক বোমা হচ্ছে গিয়ে আঘাত হানে। তো এইটা হচ্ছে গিয়ে এই কি বলে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তো তখন থেকে এটা ডেভেলপমেন্ট প্রসেসটা শুরু হয়ে গেছিলো। তো তো যখন পারমাণবিক বোমাটা, এটা যদিও খারাপ কাজে ইউজ হয়েছে, কিন্তু এখন হচ্ছে গিয়ে এই পারমাণবিক শক্তিটা বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হয়। আমাদের বাংলাদেশেও একটা আছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এছাড়াও দুনিয়াতে যত উন্নত রাষ্ট্র আছে এরা হচ্ছে গিয়ে এই পারমাণবিক শক্তি ব্যবহার করে কি করে বিদ্যুৎ তৈরি করে থাকে। হ্যাঁ, বিদ্যুৎ তৈরি করেছে থাকে। এখানে হচ্ছে দেখো, এরপরে আসে হচ্ছে গিয়ে সেমিকন্ডাক্টর ও ট্রানজিস্টর। এইটা বলা চলে যে এই শতকের সবচেয়ে বড় আবিষ্কারের মধ্যে হচ্ছে একটা। অনেকগুলোই হচ্ছে কি বড় আবিষ্কার বা বেশ ইম্পর্টেন্ট আবিষ্কার, বাট এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় আবিষ্কার হচ্ছে বলা চলে। আমাদের হাতে যে হচ্ছে মোবাইল ফোন বা হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে যে স্মার্ট বোর্ড দেখতেছো, কম্পিউটার, এগুলো সবগুলো হচ্ছে গিয়ে এই সেমিকন্ডাক্টর বা ট্রানজিস্টরের কারণেই সম্ভব হয়েছে। এগুলো না থাকলে এই আমাদের হাতে যে ছোট ছোট হচ্ছে কি ফোন হচ্ছে দেখতে পাও, এগুলো হচ্ছে গিয়ে পসিবল হইতো না। হ্যাঁ, ফোনগুলো দেখতে আগে দেখতে না অনেক বড় বড় সাইজের হইতো যখন শুরুর দিকে আবিষ্কার হয়েছিল। তো এই সেমিকন্ডাক্টর, ট্রানজিস্টর এগুলো হচ্ছে গিয়ে দিয়ে কি করে ওই যে ছোট ছোট যে প্রসেসর মাইক্রোচিপ আছে এগুলো কি অনেক ছোট হয়ে যায় না, আগে কিন্তু এগুলো অনেক বড় বড় ছিল। তো সেমিকন্ডাক্টর ট্রানজিস্টরের কারণে এগুলো ছোট ছোট হচ্ছে গিয়ে জায়গায় চিপ বানানো হচ্ছে কি পসিবল হয়েছে, যার কারণে আমাদের যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে এগুলো সব হাতের মুঠো চলে আসে, মানে আমরা ক্যারি করতে পারি। এছাড়া হচ্ছে গিয়ে এগুলা এই ডিভাইসগুলো ফাস্ট হওয়ার পিছনে হচ্ছে গিয়ে সেমিকন্ডাক্টর এবং ট্রানজিস্টর এর ভূমিকা আর কি অপরিসীম। এরপর আসছে লেজার প্রযুক্তি। তো লেজার প্রযুক্তি হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি বেশি ইম্পর্টেন্ট। কীরকম যে চিকিৎসা, যে চোখের লেজার সার্জারির নাম শুনছো, এই চিকিৎসার কাজে। এছাড়া হচ্ছে গিয়ে তোমার হচ্ছে দেখবা লেজার সার্জারি নামে হচ্ছে অনেক সার্জারি হয়, যে কিডনির পাথর অপারেশন করে লেজার সার্জারির মাধ্যমে, অথবা পিত্তথলির অপারেশন করে, নানা টাইপের অপারেশনটা হচ্ছে এই চিকিৎসার ক্ষেত্রে আর কি ইউজ হয় লেজার প্রযুক্তি। এরপর হচ্ছে যোগাযোগ, অপটিক্যাল ফাইবার হচ্ছে কথা শুনছো। লেজার মানে কি সূক্ষ্ম আর কি আলো, হ্যাঁ। তো আমরা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে যে যে ইন্টারনেটটা ইউজ করি ওইটাও কাইন্ড অফ একটা লেজার প্রযুক্তি। এরপরে সুরক্ষা ব্যবস্থা এবং মুদ্রণ ব্যবস্থায় লেজার প্রযুক্তি। মুদ্রণ বলছি প্রিন্টিং প্রেস এবং প্রিন্টিং, ওগুলো হচ্ছে কি হয় লেজার প্রযুক্তি ব্যবহার করা হয়। লেজার প্রিন্টারের নাম শুনছো হয়তো বা, তো এই লেজার প্রিন্টার লেজার প্রযুক্তি ব্যবহার হচ্ছে করে থাকে। এরপরে মহাকাশ গবেষণায় বিস্ময়কর অগ্রগতি, হ্যাঁ আমরা গত শতাব্দীতে মহাকাশ গবেষণায় যত অগ্রগতি করছি এটা হচ্ছে কি আগে কখনো হওয়া সম্ভব হয় নাই। তো দেখো উনিশশো উনসত্তর সালে মানুষ প্রথম চাঁদে পা রাখে, যেই চাঁদে হচ্ছে গিয়ে যেই যানটা বা যেই হচ্ছে গিয়ে স্পেসশিপটা সে প্রথম যায় সেটা হচ্ছে গিয়ে অ্যাপোলো ইলেভেন, হ্যাঁ চাঁদে যখন আর কি যেটা চাঁদে যেটা যায় সেটা হচ্ছে গিয়ে অ্যাপোলো ইলেভেন। এটা কি পদার্থবিজ্ঞানের সাহায্যে মহাকাশ যান, স্যাটেলাইট, রকেট প্রযুক্তি ইত্যাদি সম্ভব হয়। তো অনেক হচ্ছে মনে করতে পারো <clears throat> যে মহাকাশ প্রযুক্তি আমাদের লাইফ হচ্ছে কিভাবে কেমনে কি হয়। তো দেখো মহাকাশের জন্য এক মহাকাশচারীরা যখন হচ্ছে মহাকাশে যায় তখন তাদের সেফটির জন্য অনেক ধরনের হচ্ছে গিয়ে প্রযুক্তি আবিষ্কার করতে হয় এবং সেগুলো অ্যাপ্লিকেশন করতে হয়। তারপরে হচ্ছে গিয়ে ওইখানে জীবনের খোঁজ করে বা পানির খোঁজ করে, এগুলোর জন্য কি করে বিভিন্ন টাইপের হচ্ছে গিয়ে প্রযুক্তি কিন্তু ওইখানে অ্যাপ্লাই করতে হয়। সেই প্রযুক্তিগুলোই যখন মানুষের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যায় তখন ওগুলার সুবিধা কিন্তু হচ্ছে আমরা নিতে পারি। এই ধরনের অনেক ধরনের প্রযুক্তি আছে যেগুলো হচ্ছে প্রথমে আমাদের স্পেস প্রোগ্রামের জন্য হচ্ছে গিয়ে বানানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে হচ্ছে গিয়ে মানুষের সাধারণ মানুষের জন্য সেগুলো হচ্ছে অ্যাভেলেবেল হয়ে যায়। তো এর পরবর্তী যে প্রশ্নটা যে রাশি বলতে কি বোঝায়, রাশি বলতে কি বোঝায়। আর খ নম্বর আরেকটা প্রশ্ন আছে যে মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে পার্থক্য, ক এবং খ, যে রাশি বলতে কি বোঝায় প্রথম প্রশ্নটা, সেকেন্ড প্রশ্ন কি মৌলিক রাশি এবং লব্ধ রাশির মধ্যে পার্থক্য। তো রাশি কাকে বলে? যে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। যা কিছু বলতে যত ধরনের বৈশিষ্ট্য বা ধর্মকে আমরা পরিমাপ করতে পারি সেগুলো হচ্ছে গিয়ে রাশি। এখন হচ্ছে মৌলিক রাশি আর লব্ধ রাশির পার্থক্য। মৌলিক রাশি কি? যেগুলা প্রকাশ করার জন্য অন্য কোনো রাশির উপর নির্ভর করা লাগে না, শুধুমাত্র নিজেকে দিয়ে প্রকাশ করা যায়, যেমন হচ্ছে ভর, তড়িৎ প্রবাহ ইত্যাদি। হ্যাঁ, আর লব্ধ রাশি কি অন্য রাশির উপর নির্ভর করে, যেমন কাজ, কাজ কাজ প্রকাশ করার জন্য কি লাগে? বল লাগে এবং সরণ লাগে, মানে দুইটা আলাদা আলাদা রাশির হেল্প লাগে। তো একক ইচ্ছামতো নির্বাচন করা যায়, তবে আন্তর্জাতিক স্বীকৃতি থাকতে হবে। এককটা হচ্ছে কি ইচ্ছামতো নির্বাচন করা যায়, তবে সেই এককগুলা এসআই ইউনিটে হইতে হবে, আন্তর্জাতিক স্বীকৃতি থাকতে হবে। আন্তর্জাতিক স্বীকৃতি মনে করো হচ্ছে কি আমি বললাম যে ভরের একক আমি ধরলাম মনে করো কি বলে, মনে করো হচ্ছে এই কলমটা, আমি বললাম যে হচ্ছে গিয়ে এই কলমের ভর যত, এই ক্যালকুলেটর ভর হচ্ছে গিয়ে তার ডাবল, তাহলে এটা হচ্ছে কত একটা কলম, তাহলে এর ভর হচ্ছে কত দুইটা কলম। কিন্তু হচ্ছে গিয়ে আমি যে কলমটাকে কি করলাম ভরের একক ধরে নিলাম, কিন্তু এটা আন্তর্জাতিক স্বীকৃতি প্রাপ্ত না, তাই এটাকে হচ্ছে গিয়ে আমরা ইউজ করতে পারবো না। তো আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো হচ্ছে গিয়ে একক ইউজ করতে পারবো, যেমন পাউন্ড ইউজ করতে পারি, কেজি ইউজ করতে পারি, এসকল ইউজ করতে পারি। দেখো এরপর হচ্ছে গিয়ে এসব রাশির একক মৌলিক রাশির এককের উপর নির্ভর করে। হ্যাঁ, ওদের একক তো হচ্ছে গিয়ে নিজেদের ইচ্ছা মতো, যে ভরের একক কেজি, দূরত্বের একক হচ্ছে গিয়ে মিটার, কিন্তু হচ্ছে গিয়ে লব্ধ রাশির এককগুলো হচ্ছে গিয়ে মৌলিক রাশির এককে হয়। যেমন বেগের একক কি মিটার পার সেকেন্ড, মানে মিটার দৈর্ঘ্যের একক লাগে, পার সেকেন্ড সেকেন্ড সময়ের একক হচ্ছে লাগে, মানে মৌলিক রাশির এককগুলোর হেল্প নিতে হয়। এরপরে কি অন্য রাশি থেকে প্রতিপাদন করতে হয় না, মৌলিক রাশি মানে কি ডিরেক্ট হচ্ছে গিয়ে ওই রাশিটাই থাকে, কিন্তু তোমার লব্ধ রাশিটা অন্য রাশি থেকে ডেরিভেশন করে নিতে হয়। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে চার নাম্বার কি যে দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো হচ্ছে মৌলিক রাশির উদাহরণ। টোটাল ষাটটা মৌলিক রাশি আছে, এখানে হচ্ছে তিনটার এক্সাম্পল দিছে। আর এখানে হচ্ছে যৌগিক রাশি, যৌগিক রাশি রাশি অসংখ্য, এর মধ্যে এক্সাম্পল হিসেবে বল, ক্ষেত্রফল, আয়তন, প্লবতা নিতে পারো, তড়িৎ প্রাবল্য নিতে পারো, যে কোনো কিছু নিতে পারো। এরপরে হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার যে বর্তমানে আন্তর্জাতিকভাবে ষাটটি মৌলিক রাশি আছে, আর আন্তর্জাতিকভাবে একক নির্ধারিত লব্ধ রাশির সংখ্যা সীমিত নয়, মানে এখন যে কটা আছে সামনে আরও বাড়তে পারে। ওকে, তো এই লাস্টে হচ্ছে গিয়ে চার নাম্বার প্রশ্নটা, এটা হচ্ছে দেখি এখানে কি বলছে যে এককের আন্তর্জাতিক পদ্ধতিতে কোন কোন রাশিকে মৌলিক রাশি ধরা হয়েছে, কোন কোন রাশিগুলো মৌলিক রাশি ধরা হয়েছে, আর এই সকল রাশির এককের নাম লেখো। তো দেখো রাশিগুলো কি কি, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা আর পদার্থের পরিমাণ। তো দৈর্ঘ্যের একক এখানে এসে দেখো এখানে একটা ছন্দ দিয়ে হচ্ছে গিয়ে মনে রাখতে পারো যে দাদা ভরসা করে, তাপ তড়িৎ আলো পেল, পদার্থ পছন্দ করে। হ্যাঁ, তো দাদা মানে হচ্ছে দৈর্ঘ্য, ভরসার ভর একটু হচ্ছে ভর, সা হচ্ছে গিয়ে সময়, হচ্ছে তাপ, এখানে ডিরেক্ট তাপমাত্রা, তড়িৎ মানে হচ্ছে তড়িৎ প্রবাহ, আলো হচ্ছে গিয়ে আলোর তীব্রতা বা দীপন তীব্রতা, পদার্থ হচ্ছে গিয়ে পদার্থের পরিমাণ। ওকে, আচ্ছা, তো এদের এককও চাইছে, হ্যাঁ, দৈর্ঘ্য, ভর, সময় এদের কি চাইছে, এদের একক কিন্তু জানতে চাওয়া হয়েছে। তাহলে এদের এককগুলো যদি আমরা দেখি যে ভরের একক হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে জানো যে দৈর্ঘ্যের একক থেকে শুরু করি, দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক হচ্ছে গিয়ে কিলোগ্রাম বা কেজি, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক হচ্ছে কি কেলভিন। তাপমাত্রা তোমরা যে এককটা জানো সেটা হচ্ছে সেলসিয়াস বা ফারেনহাইট, বাট এসআই আন্তর্জাতিক এককটা হচ্ছে গিয়ে কেলভিন। তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের একক হচ্ছে গিয়ে অ্যাম্পিয়ার। হচ্ছে দীপন তীব্রতা, দীপন তীব্রতার একক হচ্ছে গিয়ে ক্যান্ডেলা, মানে আলোটা কত বেশি তীব্র, হ্যাঁ হচ্ছে ক্যান্ডেলা। পদার্থের পরিমাণ হচ্ছে গিয়ে মোল, পদার্থের পরিমাণ মোল, তোমরা কেমিস্ট্রিতে হচ্ছে পড়ছো যে এক মোল পদার্থ, দুই মোল পদার্থ, এ ধরনের। হ্যাঁ, এরপরে আসি যে মাত্রা বলতে কি বোঝায়। মাত্রা বলতে কি বোঝায়? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। পদার্থবিজ্ঞানে বিভিন্ন ভৌত রাশি রয়েছে, তো যে কোনো ভৌত রাশি এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত। ভৌত রাশি মানে যৌগিক রাশিগুলোর কথা বলতেছে। তাই যে কোনো ভৌত রাশিকে বা যৌগিক রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। যেমন দৈর্ঘ্যের মাত্রা এল, ভরের মাত্রা হচ্ছে গিয়ে এম, দৈর্ঘ্যকে হচ্ছে দৈর্ঘ্যকে হচ্ছে কত, দৈর্ঘ্যের ইংরেজি হচ্ছে লেন্থ, ওই লেন্থের এল, ভরকে আমরা ম্যাস ম্যাস বলি ইংরেজিতে, ওইখান থেকে এম, সময়কে টাইম বলি, এখানে হচ্ছে টি। তো এগুলো হচ্ছে মাত্রা। তো এগুলো কি মৌলিক রাশির মাত্রা। অন্যদিকে লব্ধ রাশির যে হচ্ছে মাত্রাগুলো আছে সেগুলো হচ্ছে এরকম, যেমন বল, বল হচ্ছে কি, বল F is equal to M into A, ভর ইন্টু ত্বরণ। তো ওইখানে ভরেরও হচ্ছে কি মাত্রা আছে, আর ত্বরণ মানে কি বেগ বাই সময়। হ্যাঁ, তো ওইখানে হচ্ছে কত বেগেরও মাত্রা আছে, বেগ আবার হচ্ছে কি দূরত্ব বাই সময়, তো হচ্ছে দূরত্ব সময় আর হচ্ছে কি ভর, এই তিনটার হচ্ছে মাত্রা আছে। দেখো তিনটা কি কি বলছিলাম, দূরত্ব, ভর আর সময়। তো দূরত্ব হচ্ছে কত এল, ভরেরটা কি এম এবং সময়টা কি টি, তাহলে বলের মাত্রা M L T inverse two, শক্তির মাত্রা M L square T inverse two, ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু ইত্যাদি ইত্যাদি, এরকম আরও রাশির আরও মাত্রা থাকতে পারে। এরপরে দেখো যুক্তিতর্ক, পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণ, এই তিনটা পদ্ধতির কোনটিকে তুমি বিজ্ঞান গবেষণার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো? তো একটা জিনিস ঠিক না ভুল, এটা কি অ্যাকসেপ্টেবল নাকি হচ্ছে গিয়ে আমরা রিজেক্ট করব, এটা হচ্ছে গিয়ে তুমি তিনটা ভাবে উপস্থাপন করতে পারো, যে যুক্তিতর্ক, পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণ। তো বিজ্ঞানের ক্ষেত্রে আমরা কোনটা হচ্ছে নিব? তো দেখো বিজ্ঞানের ক্ষেত্রের মধ্যে হচ্ছে গিয়ে পর্যবেক্ষণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পর্যবেক্ষণটা গুরুত্বপূর্ণ কেন? বিজ্ঞানের আসল বিষয় হচ্ছে গিয়ে দৃষ্টিভঙ্গি। দেখো যে একটা বস্তু উপর থেকে হচ্ছে নিচে পড়ে, গ্যালিলিও হচ্ছে গিয়ে যে ব্যাপারগুলো হচ্ছে গিয়ে আবিষ্কার করছে যে পড়ন্ত বস্তুর সূত্র, তারপর নিউটন যে হচ্ছে মহাকর্ষ সূত্র হচ্ছে আবিষ্কার করলো, তার কাছে হচ্ছে গিয়ে যে আপেল পড়ছে, তো এই আপেলটা হচ্ছে গিয়ে পড়ার পরে তিনি কিন্তু এটা হচ্ছে পর্যবেক্ষণ করছে যে এটা হচ্ছে কেন হয়েছে, কিভাবে হয়েছে, এই পর্যবেক্ষণটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো যেমন বিজ্ঞানী স্যার আইজাক নিউটন আপেলের ভূপৃষ্ঠে পতন পর্যবেক্ষণ করে পরবর্তীতে মহাকর্ষ সূত্র আবিষ্কার করে। আবার বিজ্ঞানী লুই পাস্তুর তার জীবাণুর তত্ত্ব আবিষ্কারের সময় বিভিন্ন পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করেন যে জীবাণুর উপস্থিতি ছাড়া কোনো নতুন জীবের সৃষ্টি হয় না। তো বিজ্ঞানের বড় বড় আবিষ্কারের সূচনাটাই ঘটে পর্যবেক্ষণের মধ্য দিয়ে, মানে গভীরভাবে হচ্ছে গিয়ে ওইটা পর্যবেক্ষণ হচ্ছে করে। তো শুরুতে পরীক্ষা নিরীক্ষা থাকলেও সিদ্ধান্ত গ্রহণ করা হয় পর্যবেক্ষণ থেকে। প্রথমে কি করো, তুমি একটা জিনিস দেখো, দেখে পর্যবেক্ষণ করো, ওইখান থেকে তুমি একটা সিদ্ধান্তে আসো। পর্যবেক্ষণের পরে আমরা কি করি, সেটা পরীক্ষা নিরীক্ষা করি, তারপর হচ্ছে যুক্তিতর্ক হচ্ছে গিয়ে দিই। হ্যাঁ, তাই সর্বপ্রথম যে ইম্পর্টেন্ট যে স্টেপিং স্টোন, প্রথম যে ধাপটা, ওইটা হচ্ছে কি পর্যবেক্ষণ। তাই পর্যবেক্ষণটা হচ্ছে কি যুক্তিতর্ক বা পরীক্ষা নিরীক্ষা থেকেও বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো ষাটটি এসআই এককের একটি অন্যগুলো থেকে একটু অন্যরকম, কোনটি এবং কেন? হ্যাঁ, তো ষাটটা যে এসআই একক আছে, এসআই একক বলতে হচ্ছে কি ষাটটা যে মৌলিক পদার্থ আছে, মৌলিক রাশি আছে, সে মৌলিক রাশিগুলোর এককগুলো হচ্ছে কি ওই ষাটটা এসআই একক, এগুলোর মধ্যে একটা একটু আলাদা। দেখো চারটা মৌলিক রাশি কি কি? সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, ভর, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ হচ্ছে দৈর্ঘ্য। এর মধ্যে হচ্ছে গিয়ে মৌলিক পদার্থের পরিমাণ এসআই একক হচ্ছে গিয়ে মোল। হ্যাঁ, পদার্থের যেই পরিমাণ এটা হচ্ছে গিয়ে এসআই এককটা হচ্ছে গিয়ে মোল, তোমরা কেমিস্ট্রিতে যেটা হচ্ছে পড়ো, এবং এটি একটা মৌলিক একক। এটি অন্য সাতটি একক থেকে একটু ভিন্ন। কেন? দেখো এই পাশে দেখো যে অন্য ছয়টি এসআই একক হচ্ছে গিয়ে স্থান, সময় বা স্থান, কাল, কাল মানে সময়, স্থান, কাল বা পদার্থ ভেদে পরিবর্তিত হয় না। যেমন বিশ্বের যে কোনো স্থানে যে কোনো সময়ে যে কোনো বস্তুর এক মিটারের দৈর্ঘ্য কিন্তু একই থাকবে। হ্যাঁ, কিন্তু মোল স্থান কাল ভেদে পরিবর্তিত না হলেও পদার্থ ভেদে পরিবর্তিত হয়। যেমন হচ্ছে কি তোমরা হচ্ছে কি কেমিস্ট্রিতে পড়ছো যে এক মোল সোডিয়াম মানে তেইশ গ্রাম, এক মোল হাইড্রোজেন মানে হচ্ছে দুই গ্রাম, এক মোল অক্সিজেন মানে হচ্ছে কত বত্রিশ গ্রাম। তাহলে হচ্ছে কি এক মোল যে ব্যাপারটা এটা হচ্ছে গিয়ে পদার্থ ভেদে কিন্তু আলাদা আলাদা হয়। কিন্তু হচ্ছে গিয়ে অন্যান্য যে সকল ছয়টা রাশি আছে, যেমন তড়িৎ প্রবাহ ফাইভ অ্যাম্পিয়ার, এটা এখন কি বলে তামার মধ্যে দিয়েই যাক বা হচ্ছে গিয়ে লোহার মধ্যে দিয়ে যাক, ফাইভ অ্যাম্পিয়ার কিন্তু হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার এসে থাকবে। অথবা হচ্ছে গিয়ে ভর পাঁচ কেজি হচ্ছে কি তুমি যেখানেই রাখো হচ্ছে কেন পাঁচ কেজির পরিমাণটা কি থাকবে, সমানই থাকবে। স্থান কাল সময় যে কোনো হচ্ছে জায়গায় সেম থাকবে। কিন্তু মোলের যে ব্যাপারটা, পদার্থ চেঞ্জ হওয়ার সাথে সাথে মোলের যেই পরিমাণটা এটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। হ্যাঁ, তাই হচ্ছে বলা যায় যে যে মোল এই সাতটা এসআই এককের মধ্যে একটু ডিফারেন্ট। এরপরের প্রশ্ন, যদি হঠাৎ করে তোমার এবং তোমার চারপাশে সব কিছুর সাইজ অর্ধেক হয়ে যায় তুমি কি বুঝতে পারবে কিনা? দেখো, যদি হঠাৎ তোমার এবং তোমার চারপাশে সবকিছু ছোট হয়ে যায় তবে তুমি তা বুঝতে পারবে না। কেন বুঝতে পারবে না একটু তাকাই। যে মহাবিশ্বের সবকিছু হচ্ছে কি আপেক্ষিক। হ্যাঁ, আপেক্ষিক মানে হচ্ছে কি দেখে যেটা মনে হয়। তো যেমন একটা বালুকণা থেকে একটি ইট বড়, আবার একটি ইটের থেকে ইটের তৈরি বিল্ডিং বা বাসভবন হচ্ছে কি আরও বড়। এখানে বড় বস্তু যেমন শেষ নেই, তেমনি ক্ষুদ্রতর বস্তুরও কি শেষ নেই। তো যে কোনো কিছু মাপতে তাই আমরা একটি একক নির্ধারণ করি যা স্থান ও কালভেদে অপরিবর্তিত থাকে। এই এককের সাপেক্ষে সবকিছু পরিমাপ করা হয়। আমাদের আশপাশের সবকিছু যদি একসাথে ছোট হয়ে যায় সেক্ষেত্রে আপেক্ষিক আকারের কোনো পরিবর্তন আসবে না, তাই কোনো পরিবর্তন পরিলক্ষিত হবে না। ব্যাপারটা তুমি এইভাবে চিন্তা করতে পারো যে তুমি একটা রুমের মধ্যে হচ্ছে গিয়ে আসো, হ্যাঁ তুমি একটা রুমের মধ্যে আসো, এখন তুমিও ছোট হয়ে গেছো, তোমার রুমটাও ছোট হয়ে গেছে। তো তুমি তো ছোট, রুম ছোট, তুমি যদি সেম সাইজে থাকো, রুম যদি ছোট হয়ে যায় তাহলে তোমার কাছে মনে হবে যে তুমি বুঝবা যে রুমটা ছোট হয়ে গেছে। এখন তুমিও ছোট হয়ে গেছো, রুমও ছোট হয়ে গেছে। তো তোমার খাট থেকে তোমার রুমের দূরত্ব আগে যা মনে হতো তুমি ছোট হওয়ার পরেও কি তাই মনে হতো, তাহলে তুমি সহজে এটা বুঝবা না। তারপরের প্রশ্ন যে তুমি কি পৃথিবীর ব্যাসার্ধ মাপতে পারবে কিনা? হ্যাঁ, পৃথিবীর ব্যাসার্ধ মাপা যাবে। এখানে দেখো পৃথিবীর একটা চিত্র হচ্ছে দেওয়া আছে, এই যে এইগুলো হচ্ছে গিয়ে অক্ষরেখা, হ্যাঁ এইভাবে আড়াআড়ি যেগুলো আছে অক্ষরেখা, আর খাড়াখাড়ি যে রেখাগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে আমাদের দ্রাঘিমা রেখা, আর এই একবারে মাঝখানে হচ্ছে গিয়ে একটা লাইন, কাল্পনিক লাইন আছে, এগুলো হচ্ছে গিয়ে বিষুব রেখা। হ্যাঁ, এই একটা রেখা হচ্ছে গিয়ে বিষুব রেখা। এখন যে ভূগোলক, তোমরা হচ্ছে গ্লোব দেখছো না, এই গ্লোবের সাহায্যে সহজে হচ্ছে কি কত পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করতে পারবা। আসলে পৃথিবীর ব্যাসার্ধ মাপার নানা ধরনের হচ্ছে গিয়ে উপায় আছে, হ্যাঁ, পৃথিবীর ব্যাসার্ধ মাপার নানা ধরনের উপায় আছে। তো ওর মধ্যে একটা উপায় জাস্ট এখানে হচ্ছে মেনশন করা আছে, সেটা হচ্ছে কি যে একটা ভূগোলকের শূন্য ডিগ্রি অক্ষরেখা, হ্যাঁ শূন্য ডিগ্রি অক্ষরেখা, এই মাঝ বরাবর হচ্ছে কি শূন্য ডিগ্রি হচ্ছে অক্ষরেখা হচ্ছে ধরলা, এই শূন্য ডিগ্রি অক্ষরেখা বা বিষুব রেখা বরাবর দুইটা দ্রাঘিমা রেখার মধ্যবর্তী দূরত্ব কাটা কম্পাস দিয়ে পরিমাপ করব। হ্যাঁ, যে মনে করো এইটা থেকে এইটা কম্পাস দিয়ে, কম্পাস এখানে ধরবা আর এখানে ধরবা, আছে এভাবে ধরবা, তো এই দুইটার মধ্যবর্তী হচ্ছে কি দূরত্ব হচ্ছে পরিমাপ করবা। হ্যাঁ, আচ্ছা, তো তো এই ভূগোলকে বা গ্লোবে উল্লেখিত পরিমাপের সাথে তুলনা করে পাই বিষুবরেখা বরাবর দুইটা দ্রাঘিমা রেখার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় একশো এগারো কিলোমিটার। এখান থেকে যে এই রেখাটা থেকে এই রেখাটার দূরত্ব হচ্ছে গিয়ে কত একশো এগারো কিলোমিটার, এটা থেকে এটার দূরত্ব হচ্ছে কত আবার একশো এগারো কিলোমিটার। তাহলে এরকম করেছে পৃথিবী কয়টা ভাগে বিভক্ত, এরকম কয়টা রেখা আছে, এই পাশ থেকে এই পাশ ঘোরায় যদি চিন্তা করো তাহলে তিনশো ষাটটা। তাহলে হচ্ছে গিয়ে একটার একটার গ্যাপ হচ্ছে কত একশো এগারো, হ্যাঁ তাহলে হচ্ছে গিয়ে টোটাল হচ্ছে কয়টা আছে তিনশো ষাটটা আছে। তাহলে তিনশো ষাটটা হচ্ছে কত একশো এগারো ইন্টু তিনশো ষাট কিলোমিটার বা হচ্ছে কত তিন হাজার নয়শো সরি উনচল্লিশ হাজার নয়শো ষাট কিলোমিটার। এটা হচ্ছে কি পাবা, এটা পাবা হচ্ছে কি টোটাল এই পাশটা, হ্যাঁ টোটাল এই পাশটা, যে আর টোটাল এই পাশটাকে কি বলে পরিধি বলে, হ্যাঁ বাউন্ডারিটাকে কি বলে পরিধি বলে। তাহলে হচ্ছে পৃথিবীর পরিধি হচ্ছে কত পাওয়া যাবে উনচল্লিশ হাজার নয়শো ষাট কিলোমিটার। তো পরিধির সূত্র আমরা জানি হচ্ছে কত টু পাই আর, তো টু পাই আর হচ্ছে কত এই পরিধি উনচল্লিশ হাজার নয়শো ষাট কিলোমিটার। এখন এখান থেকে পৃথিবীর ব্যাসার্ধ আর বের করতে হবে, তাহলে টু পাই দিয়ে ভাগ করে দিবা, কত আসে ছয় হাজার তিনশো উনষাট দশমিক আট দুই কিলোমিটার, যেটা পৃথিবীর ব্যাসার্ধের এক্সাক্ট ব্যাসার্ধের হচ্ছে কি প্রায় কাছাকাছি। পৃথিবীর এক্সাক্ট ব্যাসার্ধ হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, এটা কত আসে ছয় হাজার তিনশো উনষাট কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসার্ধের কাছাকাছি। তো আমরা বলতে পারি যে প্রায় কাছাকাছি হচ্ছে গিয়ে আমরা এই গ্লোব থেকে কি করতে পারি পৃথিবীর ব্যাসার্ধ মাপতে পারি। তো এখানে হচ্ছে বলেছে যেহেতু পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়, কিছুটা চ্যাপ্টা, তাই পৃথিবীর ব্যাসার্ধের নির্ণীত মান এটা হয়তো কিছুটা ভিন্ন হতে পারে, মানে অ্যাকচুয়াল মানটা এই মানটা থেকে একটু ডিফারেন্ট হতে পারে, আসলেও ডিফারেন্ট। হ্যাঁ, যে অ্যাকচুয়াল মানটা কত ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, আর এখানে কত আসছে ছয় হাজার তিনশো উনষাট দশমিক আট দুই কিলোমিটার, যেটা প্রায় কাছাকাছি মান। তো এই ছিল হচ্ছে কি তোমাদের অনুশীলনের সাধারণ প্রশ্নোত্তরের সমাধান। তো পরবর্তী অংশ দেখতে আমাদের সাথেই থাকো এবং ইজি ফিজিক্স ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেছে নিও। পরবর্তী অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।